আসসালামু আলাইকুম, Mousheen sansar সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে নিজেই ঘরে খুব কম সময়ে এবং সহজভাবে চালের গুঁড়ো তৈরি করবেন। শীতকাল পিঠে পুলির সময় তো এসেই গেছে, তাই আমি এই চালের গুঁড়ো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেকেরই কাজে লাগবে। আমি এখানে দেড় কিলোগ্রাম মতো আতপ চাল নিয়েছি। এখন চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পানিটা সাদা হচ্ছে ততক্ষণ কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেবেন। আপনি যদি নিজেই ঘরের চাল থেকে আটা তৈরি করেন, সেই আটা দিয়ে দেখবেন খুব সুন্দর পিঠে পুলি তৈরি হবে এবং যখন ইচ্ছা আপনি তখনই তৈরি করে নিতে পারবেন। আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিয়েছি, এই পানিতে কিছুক্ষণ ভিজতে দেব। আলো চাল বেশিক্ষণ ভিজবে না, ওই মিনিট পাঁচেক মতো রাখলেই হয়ে যাবে। তা আমার চালটা পুরো ভিজে গিয়েছে। এখন আমি এটাকে ছেঁকে নেব একটা ঝুড়ির মধ্যে রেখে এবং পানিটাকে ঝরতে দেব। এই চালের গাগুলো যখন ফাটা ফাটা চিটচিটে দাগ হবে তখনই আপনাকে ছেঁকে তুলতে হবে। একদম সম্পূর্ণভাবে ভিজে গেলে সেটা থেকে আটা তৈরি করতে একটু মুশকিল হবে। আমি এই ঝুড়িটা নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যে কোনো ঝুড়িতে আপনারা এটা ছেঁকে নিতে পারবেন, প্লাস্টিক ঝুড়ি কিংবা স্টিলের ঝুড়ি। তবে এই বাঁশের ঝুড়িগুলোতে খুব সুন্দরভাবে পানিটা বেরিয়ে যায়। আমি সবগুলো চাল এখানে নিয়ে নিয়েছি, দেখুন পানিটা বেরিয়ে আসছে। আমি কিছুক্ষণ রেখে দেব। তা আমি চাল পানিটা ঝরে যাওয়ার পরে চালটাকে একটা কটনের কাপড় বিছিয়ে তার উপরে নিয়ে নিয়েছি। দেখুন এখন এই অবস্থায় চালের মধ্যে হাত দিলে আমার হাতটা কেমন সপসপেভাবে পানিতে ভিজে গিয়েছে। এই পানিটা আমাকে একটু শুকিয়ে নিতে হবে। আপনারা রোদের কাছেও দিতে পারেন, আবার ফ্যানের হাওয়া কিংবা খোলা জানালা বারান্দা যেখানে হাওয়া আসে সেরকম জায়গায় রেখে এই পানিটা শুকিয়ে নিতে পারেন। আমি এক ঘন্টা মতো রাখার পর আমার পানিটা একদম শুকিয়ে গেছে। আমি বারান্দার হাওয়ার কাছে রেখেছিলাম। এই যে দেখুন চালটা একদম ঝরঝরে হয়ে গেছে, হাতেই প্রেস করলে আটা হয়ে যাচ্ছে। তো এখন আমি এটা গ্রাইন্ডার জারে নিয়ে নেব। জারটায় চালটা অর্ধেক থেকে একটু কম পরিমাণে দেবেন, কারণ আটাটা যখন হবে তখন এটা ভর্তি হয়ে যাবে।
খুব সহজে আপনি নিজেই বাড়িতে এই আটাটা তৈরি করে নিতে পারবেন। শুধু ভেজানোটা একটু লক্ষ্য রাখতে হবে যেন বেশি ভিজে না যায়। তো আমি গ্রাইন্ডারে এটা ঘুরিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে আমার আটাটা তৈরি হয়ে গেছে। আর এই চালের গুঁড়ো দিয়ে আপনি যে কোনো পিঠে পুলি তৈরি করতে পারবেন। পুলি পিঠে, চিতল পিঠে, পাটিসাপটা, যে কোনো কিছুই আপনি তৈরি করে নিতে পারবেন। এখন এটা আমি এরকম চালুন দিয়ে চেলে নেব। আটাটা স্মুথ হয়ে বেরিয়ে চলে আসবে। আর এই যে দেখুন যেটা অবশিষ্ট থাকছে এটাকে আবার আমি গ্রাইন্ডার বাটিতে দিয়ে দেব এবং এর সঙ্গে আরও কিছুটা গোটা চাল দিয়ে আবারও পিষে নেব। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে দেখুন আমি দিয়ে এটা নিয়ে নিলাম, এর সঙ্গে আরও কিছুটা চাল নিয়ে নেব। আর এই আটাটা আপনারা সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে রোদ্রে দু তিন দিন দিয়ে খুব ভালো করে শুকনো করে নিতে হবে, তারপর কৌটোয় ভরে রেখে দেবেন। যখন ইচ্ছা তখন আপনি পিঠে পুলি বানিয়ে নিতে পারবেন। আমি একইভাবে সেম প্রসেস রিপিট করে আমি সবগুলোকেই আটা তৈরি করে নিচ্ছি। আর এই এইভাবে আপনি যদি চালের গুঁড়ো তৈরি করেন আপনার অবশিষ্ট খুব একটা থাকবে না, খুব সামান্য পরিমাণ অবশিষ্ট থাকবে। এই যে দেখুন খুব সামান্য পরিমাণ আছে। আমার সম্পূর্ণ চালটা পেশা হয়ে গেছে। আর একবারের অবশিষ্টর সঙ্গে আরেকবারের চাল দিয়ে দিয়ে আমি করে নিয়েছি। আর এখন আমার শেষে এইটুকু পড়ে আছে। আর সম্পূর্ণ আটাটা তৈরি হয়ে গেছে। তাহলে দেখলেন কত সহজে এই আটাটা তৈরি হয়ে গেল। এখন আমি এটা হাওয়ার কাছে রেখে দেব। পরে সকালবেলা যখন রৌদ্র উঠবে তখন আমি রোদে শুকিয়ে নেব। আপনারাও এভাবে তৈরি করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।